হ্যালো ফ্রেন্ডস, আমি দেবশ্রী, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের একটা ফ্লাওয়ারের ওপর ডিজাইন করে দেখাচ্ছি এবং এখানে আমি একটা প্রজাপতিও এঁকেছি। তো দেখো, এটা যেহেতু যে জামাটার ওপরে করছি এটা ব্লু কালারের, ওই জন্য আমি প্রথমে দেখতে পাচ্ছ একটা গোল্ডেন কালারের জেল কালি দিয়ে এখানে ডিজাইনটা আগে করে নিয়েছি, কারণ এখানে pencil drawing করলে আমি কিছু বুঝতে পারতাম না, সেই জন্য জেল কালি দিয়ে প্রথমে করে নিয়েছি। তো দেখো, তারপর আমি পুরোটা এইভাবে কালার করে নিচ্ছি। এখানে আমি যে পাতাগুলো করছি ওটা লেমন ইয়েলো কালার দিয়ে কিন্তু আমি করছি। এখানে গ্রিন দিলে, যেহেতু জামাটা ব্লু কালারের সেজন্য গ্রিন দিলে ভালো বোঝা যেত না, ওই জন্য আমি এখানে লেমন ইয়েলো কালারটা ইউজ করেছি পাতার ক্ষেত্রে। আর এখানে দেখো ফ্লাওয়ারটা আমি রেড কালার দিয়ে করছি এবং তার আগে দেখতে পাচ্ছ ফ্লাওয়ারের পুরো বর্ডারগুলো আমি কিন্তু হোয়াইট কালার দিয়ে করে নিয়েছি। তো তোমরা এই ডিজাইনটা পুরোটা দেখো, যদি ভালো লাগে তোমরা তাহলে কিন্তু এটা তোমাদের কুর্তিতে করতে পারো, কুর্তির ফ্রন্ট সাইডে সামনের দিকে, এছাড়া বাচ্চাদের ফ্রকে করতে পারো, এছাড়া ব্লাউজের পেছনেও করতে পারো। এবং এখানে যে আমি বাটারফ্লাইটা এঁকেছি ওটা দেখো আমি কিন্তু এইভাবে ইয়েলো কালার দিয়ে করে নিচ্ছি। তো ইয়েলো কালার দিয়ে এইভাবে পুরোটা আমি করে নেব। তো এই ডিজাইনটা পুরোটা হয়ে গেলে তোমরা দেখতে পাবে এটা কিন্তু একটা অসাধারণ দেখতে লাগে। এরপর দেখতে পাচ্ছ ফ্লাওয়ারে হোয়াইট দিয়ে এইভাবে স্প্রেড করে দিয়েছে একটু। তো ভিডিওটা কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.